আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বুদ্ধিমান মানুষেরা কখনো টেনশন করে না তারা কি করে জানেন একটা বাঘ রক্তের গন্ধ পেলেই যতটা না হিংস্র হয় একটা মানুষ টাকার গন্ধ পেলেই তার চেয়ে শতগুণ হিংস্র হয়ে যায় জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন কারো কথা কখনো গায়ে লাগাবেন না আপনার পেছনে কেউ বাজে কথা বলে তাকে তিনটি কারণে যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না আপনার যা আছে তাদের সেগুলো হয়তো বানেই তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত যার টাকা আছে তার মন নেই যার মন আছে তার টাকা নেই যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো হয়তো কিছুটা কষ্ট হবে তবুও যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় দেখো না যারা বেশি কথা বলে তাদের মধ্যে বেজাল ফোম থাকে কিন্তু তারা আবার বেজালে বেশি পড়ে বৃষ্টির সময় প্রত্যেক পাকেই কোথাও না কোথাও আশ্রয় খুঁজে কিন্তু ইগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায় তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন যেন বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে কাউকে মনের হতো স্থানটা দেখাতে নেই কারণ মানুষের কাছে বেতা কোমানুর মলম না থাকলেও কাটা গায়ে চিটানুর জন্য লবণ থাকবে ঠিকই জীবনে চলার পথে নিজে রাস্তাটা নিজেই তৈরি করে নিতে হবে সেখানে কেউ সাহায্য করবে না আসলে বাস্তব জীবনটা বড়ই কঠিন অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই অতিরিক্ত কারো প্রতি আশা রাখতে নেই কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দিবে হ্যাঁ একজনকে শুধু অন্ধভাবে ভালোবাসলেই কোনোদিন পরাজিত হবেন না দুকা খাবেন না প্রতারিত হবেন না সে হচ্ছে তোমার প্রভু এক দ্বিতীয় মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু মানুষ গেলে আর আগের মতো তাকে খুঁজে পাওয়া যায় না সবচেয়ে খারাপ লাগে তখন ওই যখন হয়ে যায় কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারি না যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে তোমার কথার দাম নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও এটা কারো বাড়ি হোক বা কারো মন কাউকে কোনো দিনও সুখী হওয়া যায় না কাউকে টকিয়ে দিন ভালো থাকা যায় না কারণ মানুষ যেমন কর্ম করে তারপর ঠিক কেমনই হয় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে শেখো কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই সব বন্ধু পাশে থাকে না কিছু বন্ধুর সুযোগ দিতে কাছে আসে আবার সব বন্ধু আপন হয় না কিছু বন্ধু বিশ্বাসঘাতক মুখোশ পরে থাকে যে ভালোবাসায় মানসিক শান্তি মিলে না সে ভালোবাসায় বিচ্ছেদই ভালো বুদ্ধিমান মানুষরা কখনোই প্রতিশোধ নেয় না তারা সঠিক সময়ে অপেক্ষা করে আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে মান্যতা দেওয়া ভালো কিন্তু ঠিক ততটুকুই যতটুকু নিজের মানহানি না হয় সম্মান করা ভালো তবে ততটুকুই যতটুকুই দিয়ে নিজের আত্মসম্মান বজায় তাকে আর গুরুত্ব দেওয়া ভালো তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতার ছুটো না হয় চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল বাবা ঠিক নয় কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে আর এটা তাদের পারিবারিক শিক্ষা বেঈমান কখনো কাঁধে না আর স্বার্থপর কখনোই কোনো স্মৃতি মনে রাখে না মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে এবং এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম তাই সাধ্য মতো চেষ্টা করবেন মনটাকে ভালো রাখতে সৃষ্টিকর্তার সান্নিধ্য মানুষের অন্তরটাকে পরিশুদ্ধ করে তাই বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করুন মন ভালো হয়ে যাবে যে মানুষটা অল্পতেই অনেকটা খুশি হয় সে কিন্তু সামান্য আঘাতেই অনেকটা কষ্ট পায় আমি তাকেই রাগ দেখাই যাকে আমি অনেক বেশি ভালোবাসি তাই কেউ যদি আপনার সাথে অভিমান বা রাগ করে তার সাথে উল্টো রাগ করবেন না কারণ আপনার প্রতি তার ভালোবাসার একটা অনুভূতি আছে বলেই হয়তো রাগ করেছে কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করত অথচ জীবনের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে সেই মানুষটি তাকে ভুলে যাওয়ার জন্য এখন প্রার্থনা করে কাকে বিশ্বাস করবেন কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও এখনো মিথ্যা কথা বলে যতই কাছের মানুষ হোক কারু কাছে মূল্যহীন হওয়ার আগেই নিজেকে সরিয়ে নেওয়া হলেও বুদ্ধিমানের কাজ মানুষ তার জীবনের ভুলগুলো কখনোই ঠিক বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক অনেক বছর হারিয়ে ফেলে একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক গুণ বেশি শিখতে পারে শিক্ষক বড় কথা নয় আপনার শেখার ক্ষমতা বা ইচ্ছে কতটুকু হয়েছে সেটাই যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না তারাই সম্ভবত সেই লোক যারা বয় পায় এটা ভেবে যে তুমি হা আসলেই পারবে চেষ্টা চালিয়ে যান আল্লাহর উপর বিশ্বাস রাখেন জীবন কে ভালোবাসুন আল্লাহ কে ভালোবাসুন